কিংসুক চ্যাটার্জিকে ডিলটা করতে রাজি করিয়ে সন্দীপের চাকরি ফিরিয়ে দিল পারুল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রুক্মিণীকে গোপালের মা গোয়াল ঘরে নিয়ে যায় আর নিয়ে গিয়ে বলতে থাকে, শোনো বৌমা, এই যে গোয়াল দেখছো, এই গোয়ালটা তোমাকে কাটতে হবে, বুঝতে পেরেছো? এই গোয়াল পরিষ্কার করে তারপরে গরুগুলোকে স্নান করাতে হবে। আজকে এই কাজগুলো তোমাকেই করতে হবে। তখনই রুকু এই কথা শুনে অবাক হয়ে যায়, বলতে থাকে, এগুলো এগুলো আমি কি করে করব? আমার যে গোবরের গন্ধ সহ্যই হয় না। তখনই গোপালের মা বলতে থাকে, শোনো বৌমা, এরকম করে পটের বিবি হয়ে সেজে থাকলে হবে না। এতদিন তোমাকে দিয়ে করাইনি বলে যে তোমাকে করতে হবে না তা কিন্তু নয়। তুমি এরকম বাড়িতে এসেছো যে তোমাকে এই সব কাজগুলো শিখতে হবে, বুঝতে পেরেছো? তখনই রুকু অবাক হয়ে যায়। তারপরে গোপালের কাকিমণি বলতে থাকে, শোনো বৌমা, এতদিন তো বাপের বাড়িতে গিয়ে হাওয়া লাগিয়ে এসেছো, এবার এই গোয়ালের কাজগুলো করো দেখি। আর গোয়ালের কাজ শেষ করে তারপরে গরুগুলোকে স্নান করিয়ে তারপরে তাড়াতাড়ি রান্নাঘরে এসো, বুঝতে পেরেছো? হেসেল ঠেলতে হবে তোমাকে। এই কথা বলে সবাই সেখান থেকে তড়িঘড়ি করে বেরিয়ে যায়। তখনই রুকু কাঁদতে থাকে আর নাক টিপ দিয়ে ধরে রেখে তারপরে গোয়াল পরিষ্কার করতে থাকে। ওইদিকে দেখা যাবে রায়ান আর পারুল সেই কিংসুক চ্যাটার্জির অফিসে চলে যায়। অফিসে গিয়ে রিসেপশনের মহিলাকে বলতে থাকে, আচ্ছা স্যার আছে? তখনই রিসেপশনিস্ট বলতে থাকে, হ্যাঁ স্যার আছে তো, কেন? তখনই ব্রায়ান বলতে থাকে, দেখুন আমাদের একটা ছোট কোম্পানি আছে আর স্যারের জন্য আমাদের কাছে খুব ভালো একটা আইডিয়াও আছে, তাই আমরা এই যে দুজন, উনি হলো আমার পার্টনার, আমরা দুজন এসেছি স্যারের সঙ্গে কথা বলতে, আমাদের কাছে অ্যাপয়েন্টমেন্ট। তখনই রিসেপশনিস্ট বলতে থাকে, আপনাদের কাছে অ্যাপয়েন্টমেন্ট আছে? তাহলে দেখান তো মেলটা। তখনই রায়ান বলতে থাকে, না কোনো অ্যাপয়েন্টমেন্ট নেই, কিন্তু স্যারের সঙ্গে আমাদের দেখা করাটা খুব দরকার। তখনই রিসেপশনিস্ট বলতে থাকে, সরি স্যার, অ্যাপয়েন্টমেন্ট ছাড়া স্যারের সঙ্গে দেখা করা যাবে না, স্যার কারোর সঙ্গে দেখা করেন না। তখনই পারুল মনে মনে বলতে থাকে, আমাদের কাজ তো আমরা করবই, আর দেখ না ঢুকতে দেবে না, ওর বাপ দেবে। তখনই পারুল হাত জোর করে বলতে থাকে, দেখুন আমাদের কোম্পানিটা এখানে নয়, সে বাঁকুড়া জেলায়, অনেক দূর থেকে আমরা এসেছি, আমাদের স্যারের সঙ্গে দেখা করাটা খুব জরুরি দরকার, না হলে যে অনেক বড় ক্ষতি হয়ে যাবে। তখন এই বলেই জ্ঞান হারানো নাটক করতে থাকে পারুল। তখনই রায়ান পারুলকে ধরে ফেলে আর বলতে থাকে, এই পারুল, পারুল কি হয়েছে? তারপর রিসেপশনিস্ট বলতে থাকে, আপনার ওনাকে শুইয়ে দিন, শুইয়ে দিন। তখনই রায়ান পারুলকে শুইয়ে দিয়ে বলতে থাকে, জল, জল আনুন। তখন রায়ান অস্থির হয়ে যায় পারুলের জন্য। পারুলকে হাওয়া দিতে থাকে একটা বই দিয়ে। তখনই পারুল হালকা করে চোখটা খোলে আর রায়ান বোঝা যায় যে পারুল নাটক করছে। তখনই রায়ান মনে মনে বলতে থাকে, কি সাংঘাতিক মেয়ে রে, এরকম করে নাটক করছে। তারপরে পারুলের দিকে তাকিয়ে থাকে আর রায়ান তারপরে রিসেপশনিস্টকে গিয়ে বলতে থাকে, দেখুন আমার পার্টনার অজ্ঞান হয়ে গেছে, আসলে এত দূর থেকে আমরা এসেছি তো এত কষ্ট করে আর খাওয়া দাওয়া করতে পারিনি, তাই হয়তোবা আপনি যখন বলেছেন স্যারের সঙ্গে দেখা করতে পারবো না, তাই হয়তোবা নার্ভাস ফিল করে জ্ঞান হারিয়ে ফেলেছে, প্লিজ আপনি একটু দেখুন না স্যারের সঙ্গে যদি দেখা করা যায়। তখনই রিসেপশনিস্ট বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আপনারা চিন্তা করবেন না, আমি যাচ্ছি, এখনই স্যারের সঙ্গে কথা বলতে যাচ্ছি। এই বলেই রিসেপশনিস্ট কথা বলতে চলে যায়। ওইদিকে রায়ান মনে মনে খুশি হয়ে যায় আর বলতে থাকে, পারুল তুই তো হেব্বি চালাক, ওইদিকে দেখা যাবে রুকু গোয়াল পরিষ্কার করতে থাকে। তারপরে ভাদু সেখানে আসে, এসে বলতে থাকে, আরও কতগুলো গোবর ফেলে বলতে থাকে, বৌদি এগুলো পরিষ্কার করে দিও। তখনই রুকু অবাক হয়ে যায় আর ভাদুর হাতটা ধরে ফেলে আর বলতে থাকে, ভাদু এই জায়গাটা তো আমি একটু আগে পরিষ্কার করলাম, তোমার এখানে ময়লাগুলো ফেলতে হলো? তখন ভাদু বলতে থাকে, কি হয়েছে, তুমি একবার পরিষ্কার করেছো আবার পরিষ্কার করে নেবে, তাতে কি হয়েছে? হ্যাঁ? তখনই রুকু বলতে থাকে, না তুমি এই কাজটা একদম ঠিক করোনি। শোনো, আমি তোমার গুরুজন হই, আমি তোমার বৌদি হই, তাই আমার সঙ্গে বেয়াদবি করা তোমার একদম উচিত হয়নি, বুঝতে পেরেছো? এবার তুমি ফেলেছো ময়লাগুলো, তুমিই পরিষ্কার করবে, আমি কিছুতেই পরিষ্কার করব না। তখন ভাদু বলতে থাকে, শোনো বৌদি, আমাকে না একদম শাসন করতে আসবে না, বুঝতে পেরেছো? তখনই ভাদু চলে যেতে লাগলেই রুকু ভাদুর হাতটা ধরে ফেলে আর বলতে থাকে, না তুমি কোথাও যেতে পারবে না, তুমি এগুলো পরিষ্কার করে তারপরে যাবে। এই বলে ভাদুর হাত টান দিলেই ভাদু গিয়ে সোজা গোবরে পড়ে যায়। তখনই ভাদু চিৎকার করে কাঁদতে শুরু করে আর কাকি আর মাকে ডাকতে থাকে। তখনই গোপালের মা আর কাকিমণি সেখানে চলে আসে, এসে বলতে থাকে, কি ভাদু তোর এই অবস্থা কেন? তখন ভাদু বলতে থাকে, নতুন বৌদি আমাকে হাত ধরে টেনে এখানে ফেলে দিয়েছে, তোমরা গোয়াল কাটতে বলেছো না, সেই রাগটা আমার উপর দেখিয়েছে। তখনই রুকু অবাক হয়ে যায় আর বলতে থাকে, ভাদু তুমি মিথ্যে কথা বলছো কেন? তোমাকে আমি কখন হাত টেনে ফেলে দিলাম? তখন ভাদু বলতে থাকে, দেখেছো মা মিথ্যে কথা বলছে, আমাকে না এখানে ফেলে দিয়েছে। তখনই রুকু বলতে থাকে, তুমি কেন মিথ্যে কথা বলছো? তখনই গোপালের মা রুকুর উপর রেগে যায় আর বলতে থাকে, নতুন বৌমা তুমি কিন্তু বড্ড বাড়াবাড়ি শুরু করে দিয়েছো। তুমি বড়লোক বাড়ির মেয়ে হতে পারো, কিন্তু তুমি যখন এবারের বউ তাহলে এই কাজগুলো তোমাকেই করতে হবে। তোমাকে গোয়াল কাটতে বলেছি বলে তুমি রেগে আমার মেয়েকে এই গোবরের মধ্যে ফেলে দিয়েছো। তখনই রুকু বলতে থাকে, না মা এটা আমি করিনি। তখনই গোপালের মা রেগে যায় আর বলতে থাকে, একদম মিথ্যে কথা বলবে না, বুঝতে পেরেছো? একদম মিথ্যে কথা বলবে না। তোমার এত বড় সাহস, তোমাকে যে কাজটা করতে বলেছি সেই কাজটা তুমি করবে, দরকার হলে সারা দিন লাগবে। তখনই রুকু কাঁদতে থাকে আর বলতে থাকে, কেন আপনারা কেন আমার সঙ্গে এরকমটা করছেন, আমি তো সেটাই বুঝতে পারছি না। আমি এই জায়গাটা কত কষ্ট করে পরিষ্কার করেছি, সেই জায়গায় ভাদু আবার এসে ময়লা ফেলে দিল। আপনারা আমার সঙ্গে এরকম ব্যবহার করছেন, আমার কতটা কষ্ট হচ্ছে, আমার দম বন্ধ হয়ে আসছে, তারপরেও আমি এখানে পরিষ্কার করছি, তারপরেও কেন আপনারা আমার সঙ্গে এরকম ব্যবহার করছেন, আমি তো সেটাই বুঝতে পারছি না। হঠাৎ করে আপনাদের ব্যবহারগুলো এরকম পাল্টে গেল কি করে? তখনই গোপালের মা বলতে থাকে, কেন করেছি জানো? কেন করছি? তোমার কি দোষ? তোমার তুমি আমার ছেলেটাকে সোজা সরল পেয়ে লেজে খেলাচ্ছ, বুঝতে পেরেছো? আমার ছেলে আমাদের কাছে সব কিছু, আর তুমি কি না তার সুযোগ নিয়ে আমার ছেলেটাকে বোকা পেয়ে তোমার আঁচলের তলায় রেখেছো, আর তুমি যা বলছো আমার ছেলে তাই শুনছে। না, সেটা হতে পারে না, সেটা কিছুতেই হতে পারে না। তুমি আমার ছেলেকে কষ্ট দিচ্ছ, সেটা আমরা কিছুতেই সহ্য করব না। আর তুমি এরকম করবে আমার ছেলের সঙ্গে, আর আমরা তোমাকে ছেড়ে দেবো? কিছুতেই না বৌমা, এই বাড়িতে থাকতে হলে আর খেতে হলে তোমাকে এই কাজগুলো করতেই হবে, বুঝতে পেরেছো? এই ভাদু আয়। এই বলেই গোপালের মা গোপালের কাকিমণিকে নিয়ে আর ভাদুকে নিয়ে সেখান থেকে চলে যায়। তখনই রুকু কাঁদতে থাকে আর বলতে থাকে, না এখানে আমি কিছুতেই থাকতে পারবো না, কিছুতেই না। এই বলেই রুকু রুকুর মাকে ফোন করে। তখনই রুকুর মা ফোনটা রিসিভ করলেই রুকু কাঁদতে থাকে। তখন রুকুর কান্না শুনে রুকুর মা বলতে থাকে, কি হয়েছে রুকু, তুই কাঁদছিস কেন? তখনই রুকু রুকুর মাকে সবটা খুলে বলে। তখন রুকু বলতে থাকে, মা দেখেছো আমি থাকতে পারছি না, এখানে থাকতে পারছি না। তখন রুকুর মা বলে, না মা তোকে থাকতে হবে না, দাঁড়া আমি কোনো একটা ব্যবস্থা করছি, তোর উপর এরকম অত্যাচার করছে। ঠিক তখনই দাদু আর ঠাম্মি বাইরে থেকে আসে। তখন দাদুকে দেখেই রুকুর মা বলতে থাকে, দাঁড়া তো দাদুর সঙ্গে আমি এখনই কথা বলছি। তখনই দাদুকে রুকুর মা বলতে থাকে, বাবা আপনার সঙ্গে একটু কথা ছিল। রুকুর শ্বশুর শাশুড়িরা রুকুর উপর অত্যাচার শুরু করে দিয়েছে। রুকুকে দিয়ে সেদিন বাসন মাজিয়েছে, এখন আবার গোয়াল গোয়াল ঘরে কাজ করতে বলেছে। রুকু কান্নাকাটি করছে, কি করবো বলুন তো? তখনই দাদু বলতে থাকে, রুকু লাইনে আছে? তখনই রুকুর মা বলতে থাকে, হ্যাঁ। তারপরেই দাদু ফোনটা নিয়ে বলতে থাকে, শুন রুকু দিদি, শ্বশুরবাড়ির কথা কখনো বাপের বাড়িতে বলতে হয় না, বুঝতে পেরেছিস? এটা নিশ্চয়ই তোর মা তোকে শিখিয়ে দেয়নি। শোন, ওই বাড়ির কথা এই বাড়িতে বলে শুধু শুধু ব্যাপারটাকে কমপ্লিকেট করবি না, তোর ব্যাপার তোকেই সলভ করতে হবে। দরকার হলে গোপালের সঙ্গে এই নিয়ে কথা বল, সেটাতেই ভালো হবে, বুঝতে পেরেছিস? এই নিয়ে যেন কোনো দিনও আর এসব কথা বাড়িতে বলতে না না শুনি, একদম না। তখন এই বলে ফোনটা রেখে দিলে তখন রুকুর মাকে দাদু বলতে থাকে, শোনো বৌমা, তোমার মেয়ের সংসারটা তুমি গড়ে দিতে না পারো, প্লিজ ভাঙার চেষ্টা করবে না, বুঝতে পেরেছো? এই বলে দাদু সেখান থেকে চলে যায়। তখন রুকুর মা কাঁদতে থাকে। ওইদিকে রাকা সবটা শুনে মনে মনে বলতে থাকে, না দিদির এখন খুব কষ্ট যাচ্ছে, এই সব কিছু সলভ করতে পারে একমাত্র বৌদি। তখনই পারুল নাটক করতে থাকে জ্ঞান হারানোর। তখন পারুলকে উঠিয়ে রায়ান বসিয়ে দেয়। তারপরেই রায়ান পারুলকে বলতে থাকে, আচ্ছা পারুল কাজ হবে মনে করিস? তখন পারুল বলতে থাকে, হ্যাঁ অবশ্যই কাজ হবে, দেখ না। তখনই রিসেপশনিস্ট সেখানে চলে আসে, এসে বলতে থাকে, আপনাদেরকে স্যার এখনই যেতে বলেছে। তখনই রায়ান আর পারুল তো খুশি হয়ে যায়। তারপর দেখা যাবে রাকা পারুলকে ফোন করে। তখন পারুলকে ফোন করে সবটা বললেই পারুল বলতে থাকে, রাকা তুমি একদম চিন্তা করো না, আমি দেখছি কি করা যায়, তুমি চিন্তা করো না। এই বলে ফোনটা রেখে দেয়। তারপরে দেখা যাবে রুকুর মা কান্নাকাটি করছে আর বলতে থাকে, মা এখন আমি কি করব বলুন তো, মেয়েটা ফোনও তো ধরছে না। তখনই রাকা আসে আর এসে বলতে থাকে, মা তুমি একদম চিন্তা করো না, আমরা তো এখান থেকে কিছু করতে পারবো না, যে কিছু করতে পারবে তাকে খবরটা বলে দিয়েছি, তুমি একদম চিন্তা করো, সব ঠিক হয়ে যাবে। তখনই রাকার মা বলতে থাকে, তুই কাকে বলেছিস? তখন রাকা বলতে থাকে, বৌদি ভাইকে আমি সবটা বলে দিয়েছি, বৌদি ভাই যে কোনো একটা ব্যবস্থা করছে, তুমি আর চিন্তা করো না তো। তখন ঠাম্মি বলতে থাকে, ব্যাস বোমা তাহলে তো হয়েই গেছে, পারুল দিদি যখন জেনেছে সবটা ঠিক করে দেবে, তুমি চিন্তা করো না। তখনই ওরা শান্ত হয়ে যায়। ওইদিকে দেখা যাবে কিংশুক চ্যাটার্জির সঙ্গে দেখা করতে যায় পারুল আর রায়ান। তখন কিংশুক চ্যাটার্জি বলতে থাকে, বলো তোমাদের নাকি একটা বিজনেস আছে, কিসের বিজনেস বলো? তখনই রায়ান কিছুই বলে না। তখন পারুল বলতে থাকে, স্যার মিথ্যে কথা বলেছি, ডব মেরেছি। তখনই কিংশুক চ্যাটার্জি বলতে থাকে, কি বলছো তোমরা, তুমি নাকি জ্ঞানও হারিয়ে ফেলেছিলে, আর এত মিটিং ক্যান্সেল করে আমি তোমাদের সঙ্গে দেখা করছি শুধুমাত্র এই জন্য। তখনই রায়ান বলতে থাকে, স্যার আমরা অনেক বড় একটা বিপদে পড়ে গেছি। তখন পারুল বলতে থাকে, হ্যাঁ স্যার, আপনি তো আমাদের সঙ্গে দেখা করছিলেন না, তাই মিথ্যে কথা বলতে ঢুকতে হয়েছে। তখনই কিংশুক চ্যাটার্জি বলতে থাকে, কি হয়েছে সেটা বলো তো। তখন রায়ান বলতে থাকে, আমরা ফেসে গেছি, ফেসে গেছি, আমাদেরকে ফাঁসিয়ে দিয়েছে ওই গ্লোবাল কোম্পানির সিইও সুস্নাতু। যা শুনে কিংশুক চ্যাটার্জি পুরো চমকে যায়। তখন পারুল বলতে থাকে, আমার জামাইবাবুর একমাত্র চাকরির অবলম্বন হচ্ছেন আপনি, আপনি প্লিজ সবটা সমাধান করে দিন। তখনই কিংশুক চ্যাটার্জি বলতে থাকে, সুস্নাতু আবার কি করেছে, সবটা আমাকে খুলে বলো তো। তখনই পারুল আর রায়ান সবটা খুলে বলে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে।